ইরে সাবাস, সেই দেখতে বল কেকটা।
ভালো লাগবে। আমি নিজে নিজেই বলছি, তোমরা কি বলবে? এই মশলাটা ওর উপর থেকে এসে তনু আবার ওস্তাদি করে ছড়িয়ে।
পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, জুন মাসের হচ্ছে এগারো তারিখ। দেখতে দেখতে জুন মাসের আজকে এগারো তারিখ হয়ে গেল। আজকে আমাকে বেরোতে হবে ডিউটি, সেই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ঘর দালানটা ঝাঁট দিয়ে নিয়েছি, গেটের সামনেটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপরে যাব স্নান করতে। স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের স্থানটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে তোমার গোপালকে খেতে দেবো। আর ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে যাব। তনু বেলায় বাকি ঠাকুরদের সব স্নান টান করিয়ে খেতে দিয়ে দেবে। আমি এখন সকালবেলা মানে গোপালকে তুলে এখন গোপালকে খেতে দিয়ে তারপরে আমি রান্নার দিকে যাব। এবার থেকে না ভাবছি এইরকমই করবো, সকালবেলা ঘুম থেকে বাসি ঝাড়পাট দিয়ে আগে গোপালকে খেতে দিয়ে দেবো।
ও কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত।
পুজোটা সেরে রান্নাঘরে চলে এসেছি, চাটাকে বসিয়ে দিয়েছিলাম। আমি যেমন প্লেন চা করি সেই প্লেন চাটাই করছি। আর যা কালকে যে চাটা নিয়ে এসেছি না, ওটা মনে হয় যেন গ্রিন টি যেন, ওটা আমি ঠিক করতে পারছি না, ওটা তনুই খুব ভালো করছে। মাছটাকে বার করে নিই ফ্রিজ থেকে, বার করে আর বাইরেতে একটুখানি রেখে দিই, দিলে কি হবে বরফটা ছেড়ে যাবে। দিয়ে তারপর একটুখানি বসে চা খাবো। আর কালকে শনিবার আছে, কালকে তো আমরা নিরামিষ খাবো। চাটা নিয়ে যা তনু, নিয়ে গিয়ে ফ্রিজে একটু রাখ। এই ফ্রিজে নয়, ভুলটা ভুল করে ফেলেছি, খালি একটু ভুল করলেই হলো। তনু একদম দোষ ধরার জন্য রেডি হয়ে আছে। মাছটা বের করে রাখলাম, বরফটা ছেড়ে যাক, ভাতটা বসাবো। আর মাছ আর ভাত করবো, আর কিছু রান্না হবে না। তো চলো এখন চাটা বসে বসে খাই। ঘড়ির কাটা তোমার সাতটা পাঁচ দশ ওই চল্লিশের ঘরে হয়েছে এখন। সকালবেলা ঘুম থেকে উঠলে সব কাজ এদিকে করে নিয়েছি, নিয়ে এখন একটু বসে চাটা খাই, খেয়ে তারপরে আবার কাজে হাত দেবো।
To you. Happy birthday to you. Happy birthday.
ইরে সাবাস, সেই দেখতে বল কেকটা।
খাবে তো তুমি, খাবে তো।
হ্যাঁ, চা দিয়ে কেক ভালোই হবে।
চাটা খেয়ে চলে এসেছি। একদিকে ভাত আর একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি ডাল ঘন্টি করে। আর আজকে হবে মাছের ঝাল, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। একটু সাদা সর্ষেটা বেশি দিয়েছি, কালো সর্ষেটা একটু কম দিয়েছি। কালো সর্ষেটা খেলে না বড্ড গ্যাস অম্বল হয়, সাদা সর্ষেটা খেলে অতটা হয় না, তবুও হয় জানো। আর একটু সর্ষে পোস্ত সব দিয়ে আর একটুখানি সামান্য নুন দিয়ে এটাকে ঘুরিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আরেকবার পেস্ট বানিয়ে নেবো। দিয়ে তারপর মাছেরটা ভেজে মাছের ঝালের মধ্যে দিয়ে দেবো। এইভাবে মাছের ঝাল করলে না বেশ খেতেও ভালো লাগে। আর একটু ডাল সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ মাছের ঝাল আর টক দই আছে ফ্রিজেতে, ব্যাস আর কি লাগবে। খাবো তো একটু দুটো দুটো ভাত, আর আমি তো টিফিনে নিয়ে যাব, আর তনু ঘরে খাবে। চালটাকে বার করে নিই, বার করে ধুয়ে গাছের গোড়ায় জলটা দিয়ে আসবো।
এখানে মুসুর ডালও বার করে গেছি, ডাল ঘন্টিটাও বার করে রেখেছি। একবারে হাঁড়ির মধ্যে ডালটাকে ওই ঘন্টি করে বসিয়ে দেবো, জানো তো। তাহলে একবারে কি হবে, চালও সেদ্ধ হবে, ডালও সেদ্ধ হবে, গ্যাসটাও কম পুড়বে। এরকম একটু করে রাখলে না বেশ ভালো হয়, আর খেতেও ভালো হয়। আলাদা করে সেদ্ধ করলে কি বলতো, আবার ডালটা মানে গ্যাসটা একটু বেশি পড়ে, আর ডাল ঘন্টির মধ্যে দিয়ে দিলে খুব সুবিধাও হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আজকে আবার অনেকদিন পরে চিড়ের পোহা করছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আজকে কাঁচা বাদামটাকে ভালো করে তেলেতে একটু ভেজে নেবো, নিয়ে এর মধ্যে তোমার দিয়ে দিচ্ছি আজকে একটু দারচিনি, দারচিনি দিচ্ছি, দারচিনির একটা আলাদা গন্ধ ছাড়ে, আর একটু কারি পাতাও দিলাম তার সাথে। এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে একটুখানি তোমার কাঁচা লঙ্কা ছিল, লাল একটু সবুজ বেশ কালারফুল একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে বাদামগুলো তার উপরে দিয়ে একটু নুন দিয়ে বেশ একটু ভাজা ভাজা করে নিলে চিড়ের পোহা রেডি হয়ে যাবে। চিড়ের পোহা যেমন খেতে ভালো, তেমন রান্না করতেও খুব সুবিধা, আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকে জানো তো। ডায়েটের জন্য একদিন একদিন এরকম করে দিলে বেশ ভালোই লাগে খেতে। মাছটা তিন পিস করে ফেলছি একটাই কারণ, কারণ হচ্ছে আমরা শনিবার দিনকে নিরামিষ খাবো, আবার এক পিস মাছ রেখে দেবো, সে আবার মাছ বেশি দিন ফ্রিজে রাখলে কি বলতো মাছটা কেমন ভ্যাপসা ভ্যাপসা খেতে হয়ে যায়, সে ভালো লাগে না খেতে। আর সে কে খাবে, সে আমাকেই খেতে হবে, গা ঘিন ঘিন করবে। তার থেকে বাবা একবারে তিন পিস মাছ করে নিচ্ছি। তনুকে বললাম তুই আমাকে দেড়খানা দিবি, তুই নিজে দেড়খানা খেয়ে নিবি। আর বাসনগুলো আগে মেজে নেবো। ফ্রিজে না একটা পেঁপে আছে, বুলুদের গাছের পেঁপে, বুলু অনেকদিন আগে দিয়ে গেছিলো, সে সামনের সপ্তাহ রবিবারের দিনকে এসেছিলো ওরা, তখন দিয়ে গেছিলো। সেই থেকে পেঁপেটা তোমার ফ্রিজেতেই রাখা ছিল, কেটে খাবো আর খেয়াল করতে পারিনি, ড্রয়ারের মধ্যে ছিল। আজ কাল পরশু এরম করে করে মানে অনেকগুলো দিন হয়ে গেল। পেঁপেটা তখন একটু ডাসা মতো ছিল, কিন্তু এখন বেশ ভালো পেকে গেছে জানো তো। এই দেখো পেঁপেটাকে কেটে নিয়েছি, বেশ মিষ্টি ছিল গো পেঁপেটা, হেভি টেস্ট খেতে। আর এখানে চিড়ের পোহাটা রেডি করে নিয়েছি, আর এদিকে আমার ভাত, মাছের ঝাল, ডাল সেদ্ধ সব হয়ে গেছে, একদম গুছিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। তনুকে বললাম আমি ওখানে টিফিন টিপে ধুয়ে রেখে দিয়েছি, তুই চোলায় নিয়ে এসে একটুখানি গুছিয়ে দে, আর আমি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে যাই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আজকে কিন্তু তাড়াতাড়ি চলে গেছি জানো, যেহেতু ঘুরে যাবো ঘুরে যাবো বলে একটা টেনশন ছিল, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছি।
কোথায় যাবো? তুমি আমাকে টিফিনটা গুছিয়ে দেবে? হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে বাসনগুলো মেজে চান করতে যাবো, সাড়ে আটটা বাজে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে তনু একটু চা করে নিয়ে এসেছিলো, খেলাম। খেয়ে দিয়ে বসে বসে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, ভাল লাগছিল না আর কাজ বাজ কিছু করতে। আমি না এবারে উঠি, উঠে এবারে রান্নাঘরে যাই। সকালবেলা সমস্ত বাসন মেজে দিয়ে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে গেছি। আর এই সন্ধ্যাবেলা এসে এখন ওই তনু খেয়েছে, ওই হাঁড়ি টাড়িগুলো পড়ে আছে, সেগুলোই একটু মাজবো ধোবো। আর এখন যেহেতু নতুন চাদরটা নিয়ে এসেছি না, তনু বলছে হ্যাঁ চাদরটা একটু পেতে দেবে। আমি বলছি হ্যাঁ পেতে দেবো। ওর ঘরে একটা নতুন, এটা কিসের একটা ওষুধ কদিন আগে তোকে দিয়ে গেছিল না ডাক্তার,
কিসের সর্দি? জল খাবে মা? ওই তো অত জল আছে,
কিসের জন্য ওর গলাটা খুসখুস করলো কি জানি বুঝতে পারলাম না।
মাঝে মাঝে হয় না।
খুলে দে না চ।
জুয়ানের ডিব্বাটা নামা, ওর ঘরে চাদরটা পেতে দিই। ওরা বলছে আমার ঘরে একটু চাদর পেতে দাও না একটা নতুন। ঠিক আছে পেতে দিচ্ছি। আর এই ব্যায়াম করেছিল, এখন এইগুলো সব ভিজে গেছে, ওগুলো সব হাওয়াতে ওই জন্য মেলে দিয়েছে। বাইরেটা দমকা দমকা বৃষ্টি আসছে। তবে আজকে গেছিলাম যখন পিছন দিক দিয়ে যে গেছিলাম, আমি মানে সেন্টারে যাওয়ার রাস্তাটা, ওইখানে রাস্তাটা দেখলাম আজকে জলটা নেই, জলটা শুকনো। রামতলা দিয়ে আজকে ঘুরে যেতে হয়নি, ওই সাঁতরাগাছি দিয়ে নেমেই চলে গেছি, অসুবিধা কিছু হয়নি। এই দেখ, এই এই লেপটা না খানিকটা এখানে ঝুলছে, হ্যাঁ এই এইটা ঝুলছে, এটাকে টান এদিকে ওইদিকে টান এটাকে। চলো আবার চাদরটাকে পেতে দিই।
আমার না খুব ভালো লাগে জানো বিছানায় নতুন নতুন চাদর পাততে। তারপর তোমার এই যে পর্দাগুলো রয়েছে, এই পর্দাগুলো বেশ পাল্টে পাল্টে পর্দা দেবো। ডাইনিং টেবিলে যে চেয়ারগুলো রয়েছে তার মধ্যে বেশ নতুন নতুন কভার মাঝে মধ্যে বেশ পাল্টে পাল্টে পরাবো। এগুলো আমার খুব পছন্দের জানো, আমার এগুলো খুব ভালো লাগে করতে, ঘর সাজাতে, সুন্দর করে পরিপাটি করে ঘর গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। ঘেঁটে দিলে আমার কিন্তু খুব রাগ হয় জানো, তনুর উপর আমি মাঝে মাঝে খুব চেঁচামেচি করি যে তুই কেন নোংরা করে রাখছিস। আবার ও আবার আমার উপর এক এক সময় চেঁচামেচি করে যে তুমি এরমভাবে হড়কে নামলে কেন, চাদরটা তো টেনে নিচের দিকে ঝুলে গেল, এই রকম হয় জানো। আর বেশ ভালো লাগে আমার নতুন চাদর পাতা। চাদরটা এত বড় এত সুন্দর হয়েছে, আমি ভাবতেই পারিনি চাদরটা এত ভালো লাগবে। আমি নিজে নিজেই বলছি, তোমরা কি বলবে যে চাদরটা ভালো হয়েছে কি কি, আমি তার আগে আমি নিজেই বলছি চাদরটা পেতে বেশ ভালো লাগছে, আমার মনটা বেশ খুব খুশি হয়ে গেছে জানো। তনুকে বলছি বেশ ভালো লাগছে না দেখতে, তনু বলছে যে হ্যাঁ চাদরটা খুব ভালো লাগছে। ওর আবার এখন হুজুক উঠলো বালিশের কভারটাকে পাল্টাবে। আমি বললাম দাঁড়া না দুদিন পরে পাল্টাবি, এক্ষুনি পাল্টানোর দরকার নেই, না ওকে এখনই পাল্টাতে হবে।
কি বলবো, এই বালিশটা তো ও ঘরে যাবে এখন, ও ঘরে চাদরটা চেঞ্জ করবো যখন বালিশটা চেঞ্জ করে দেবো। কথা বললে শুনবে নাকি?
তাই এই বালিশগুলোর জন্য এই পরের মাসের একটুখানি টাকাটা।
যাই হোক, বিছানাটা পাতা হলো, বালিশের কভারটা চেঞ্জ করা হলো। আর এটা এখন নিয়ে গিয়ে বাথরুমে রাখি, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভিজিয়ে দেবো, চান করার সময় কেচে দেবো। এই হচ্ছে তোমার নুডলস। নুডলসটা এইরকম নুডলস আমি এর আগে কোনোদিন করেছি কিনা আমার মনে পড়ছে না, নাকি এর আগেও একবার প্যাকেট নিয়ে এসে করেছি। তবে আমি বললুম তনুকে দেখ এক প্যাকেটে হয়ে যাবে, বলছে না এক প্যাকেটে হবে না, দু প্যাকেট করো।
নুডলস কি করে বানাতে হয় তো আমি জানি না, তো আবার ইউটিউব দেখলাম কি করে বানাতে হয়। এখানে আমি এখন একটা আধখানা বাঁধাকপি ছিল এইটুকু এটা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ডিম নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, ঠিক আছে। এই এটা নুডলসটার মধ্যে এখন একটু চিনি, এই চিনি বলছি নুন দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নিয়ে যেমন নুডলস বানাচ্ছিলাম সেম নুডলস, আবার এর আবার হাক্কা ফাক্কা কি সব নাম।
ব্যাস হয়ে গেল। বর্ষাকালে না নুনটা কিন্তু কিরম একটা জল জল হয়ে যাচ্ছে না, এর ভেতরে চাল দিয়ে রাখলে ঠিক হয়, কিন্তু ওই দিচ্ছি দেবো খাচ্ছি খাবো এই করে করেই তো দেরি হয়। একটুখানি সেদ্ধ হয়ে যাক ভালো করে, ততক্ষণ আমি আনাজটাকে কেটে নিই। বাসনগুলো যা ছিল সব মেজে ফেলেছি, আর কিছু নেই। খালি এখানে তনু মাছের ঝালটা শুধু খাইনি, ওটাকে ফ্রিজে রেখে দিয়েছিল। ওই মাছের ঝালের একটুখানি ছাল মতো, ওর মধ্যে একটু মাছটা লেগেছিলো, ওটাকে আমি একটু গালে পুড়ে চিবিয়ে নিলাম, নিয়ে আর এটাকে ফেলে দিলাম। আর কি করবো এখন, এইগুলোকে প্যাকেটগুলো ওখানে ফেলি, দিয়ে আনাজগুলোকে একটু কাটি, কেটে আজকে রাত্রেবেলা ডিনারে তোমার hakka Nuduls রান্না হবে, ঠিক আছে? রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এই প্রথম hakka Nuduls যেহেতু রান্না করছি, রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা হয়তো আমার থেকে অনেক ভালো রান্না করতে পারো, কিন্তু আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই মোটা মোটা নুডলসগুলো খেতে খুব ভালো লাগে জানো তো। এগুলো তোমার সেই যখন অগ্নিমলের দিকে যাই তখন এই নুডলসটা বেশ দেয়, তখন বেশ ভালো লাগে খেতে। এটাকে তো একটুখানি নুন দিয়ে জল দিয়ে বেশ ভালো করে একটু ফুটিয়ে সেদ্ধ করে নিলাম, নিয়ে এখানে দিয়ে একটু ঠান্ডা করে নেবো, নিয়ে যেমনভাবে চাউমিন করি আর কি বাংলা কথায়। হ্যাঁ, এর উপরে একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ঝরঝরে করে রেখে দেবো। আর ওদিকে তো তোমার সমস্ত সবজিকে গুছিয়ে কেটে নিয়েছি, একটা একটা করে ভাজতে হবে এই আর কি। প্রথমে একটা ডিম ভেজে নিয়েছি, আর আজকে পেঁয়াজ এও নেই, ক্যাপসিকামও নেই, গাজরও নেই, কিচ্ছু নেই, ওই খালি একটুখানি আছে তোমার ওই বাঁধাকপি। বাঁধাকপিটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ওইদিকে তোমার ডিমটাকেও ভেজে তুলে রেখেছি, কড়ার মধ্যে একটুখানি আদা রসুন দিয়ে দিলাম, এটা একটু লাল লাল মতো ভাজা হবে, এই স্মোকি স্মোকি ভাবটা হবে জানো তো ওই আদা রসুনের থেকে, তাহলে এটা খেতে নাকি খুব সুন্দর হয়। তারপর পেঁয়াজটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম, আর এর মধ্যে সব দিয়ে দিয়েছিলাম তোমার বাঁধাকপি, তোমার ডিম সব দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আবার একটা মশলা দিয়েছে, সেই মশলাটা ওর উপর থেকে এসে তনু আবার ওস্তাদি করে ছড়িয়ে দিচ্ছে। আমি ভেবেছিলাম একটুখানি দেবো, ও আর দু প্যাকেট ছিল, দু প্যাকেটই এর মধ্যে ঢেলে দিল। আমি বললাম দিস না দু প্যাকেট লাগবে না, বলছে হ্যাঁ লাগবে, ওর তো সবেতেই ওস্তাদি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি তোমার সোয়া সস, ব্যাস এই হয়ে গেল দেওয়া। আর নুন টুন যা দেওয়া দিয়ে দিয়েছি, বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে একদম সুন্দরভাবে খেতে হয়েছিল আর খুব টেস্টফুলও হয়েছিল। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। আর এখন দই বসাবো তো, ওই জন্য দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে নিই। দুধটাকে ভালো করে জাল দিয়ে দইটা বসালে দইটা খেতেও বেশ ভালো হয়, একদম মিষ্টি দোকানের মতো চাপ চাপ দইটা হয়ে যায় জানো তো। আর এখানে তোমার বাসনগুলো যা ছিল সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সকালের জন্য কিচ্ছু ফেলে রাখবো না, কারণ সকালবেলা আবার আমাকে ডিউটি যেতে হবে, সকালে রান্না আছে, ঘর মোছা, বাসন মাজা সব কাজ থাকবে। তার থেকে বাবা সব গুছিয়ে করে রেখে দিলে রাত্রিবেলা সকালবেলাটা একটু নিশ্চিন্তে থাকা যাবে। আর এই যা বাসন পড়েছিল সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে দইটাকে অল্প একটুখানি নিয়ে ফাটিয়ে রেখে দিয়েছি, দুধটা এখানে ঠান্ডা হচ্ছে, গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে যা বাসন ছিল সব মেজে পরিষ্কার করে নিয়েছি।
সব কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এতটা চাউ রয়ে গেল। আমি তনুকে বললাম একটা প্যাকেট করেই হয়ে যাবে, না একটা প্যাকেটে হবে না, দুটো প্যাকেট করতে হবে। দুটো প্যাকেট করে এতটা চাউ আবার হয়ে গেল, ওটাকে আবার ঠান্ডা করে একটা টিফিন টিফিন করে আর ফ্রিজে রেখে দিলাম। ওটা তো কালকে আর খেতে পাবো না, সেই যার নাম তোমার সোমবার। হুম, কালকে আমরা তো নিরামিষ খাবো শনিবার, রবিবার যেহেতু আমরা পুজো দিতে যাব। তো মোটামুটি সব কাজ আজকের মতো কমপ্লিট।
আজকে দেখতে দেখতে তোমার শুক্রবারটাও কেটে গেল, কালকে আবার শনিবার, কালকে দিনটা ডিউটি করলে আবার রবিবার দিনটা ছুটি, রবিবার দিনকে আমরা বেড়াতে যাবো। এটা তো একটা খুব আনন্দের ব্যাপার। অনেকদিন পর যাবো পুজো দিতে, আর এখানে কোনো দিনই যাইনি, এই প্রথমবার যাবো মায়ের মন্দিরে। বলে ওখানে আর যে কালী পুজোর সময় যে বড় বড় মাকে যে নিয়ে আসে অনেক বড়, সেরকম মাকে ওখানে থাকবে না, ওখানে দক্ষিণেশ্বরে যেমন মা সেরকম মা আছে ওখানে, ওখানে পুজো দেওয়ার জন্য। তো বড় মার ওখানে যাই, মানে নাকি বড় বড় ওখানে গেলে নাকি মনের যা ইচ্ছা নাকি সেগুলো নাকি বললে নাকি পূরণ হয়। দেখা যাক বড় মা যদি আমার ইচ্ছাটা পূরণ করে তাহলে তো খুব ভালোই হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই রাখি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। কথাগুলো আমি একটু ভুল বললাম মনে হয়, একই কথা দুবার রিপিট করলাম, আর নাহলে কথাটা একটু জড়িয়ে গেল।